গ্রুপে ছবি ছাড়তে দেখলাম, ওখানেই দাঁড়ায় উনি মিটিং করছে।
তোমরা বসো গায়ে না, আমি
একটা সাইডে বসবে, এইদিকে এইদিকে বসবে,
না বসি না, দাঁড়াই।
বসতে তো হইবেই, বলবে বসেন বসেন। এই সাইডে বসতে হবে।
বসেন, মানে এরকম এত ছাড়া ছাড়া না, বোঝা যায় যাতে একটু বেশি বেশি লাগে যাতে। দুইটা ওয়ার্ড কি আলাদা আলাদা? এটা তো 2 নম্বর ওয়ার্ড, 3, এটা 2, 2 কই?
তিন
সব মিশান আছে।
মিশানো আছে তো। দুই আসেনি বেশি, তিনই আসে।
কয়জন?
দুই আমরা
2 হাত তোলেন তো,
এই ধুয়ে যে আরো যে গ্লাস ছিল ওগুলো হয়ে গেল,
লোকজনই তো আসে নাই।
ওগুলো ডাক দেন। কাকিমা তুমি মাঝখানে এসে কোথায়?
ডাকলেই তো। ওই যে ওখানে দাঁড়ায় ছিল যে ওরা দুয়ের ছিল তো, ওই যে টুকটুকি ওরা, আমার ওরা কই গেল?
কারা? হ্যাঁ ওরা কই গেল? একটা খাবো না।
যে কোনো একটা পেন নিয়ে নেন কারো, ওই তো ওইদিকে রাখেন।
বসো বসো।
বসে পড়েন দিদি, কষ্ট করে বসে পড়েন।
কষ্ট করে
ওইদিকে দাও, তুই ওইদিকে দাও। ওরা কই গেল?
দুটার উপরে বসে আর কি ভালো লাগে।
দুইয়ের আর ওরা অঞ্জলি দলটা।
হ্যাঁ দুই ছিল তো, ওরা ছিল তো নিচেই।
কেউ একজন ফোন করেন।
তোমার নাম লিখবা, তুমি যদি কোন দলের কোন পদে না থাকো তাহলে মেম্বার লিখবা।
পাপিয়াদি 2 নম্বর ধরবেন, 3 নম্বর আফরুজা ধরবেন। ইয়েটা লিঙ্কটা দেওয়া আছে, আজকে যারা এখানে আছে তাদেরটা নিয়ে নেবেন যেটা, ঠিক আছে?
দলের নাম লিখতে হবে। Name of the আমার নাম মেম্বার, ডাবল দুটার নাম লিখতে হবে না?
হ্যাঁ হ্যাঁ 2 আর 3 বাজছে, কালকে এক হয়েছে, আজকে 2 আর 3।
বলছে যে দলের তো বলে নাই, দলের
সবাই আসে নাই?
তবু এই টাইমে আসা খুব দূর।
আসা খুব মুশকিল। তার মধ্যে কালকে বেশিরভাগই
আর একাদশী গেছে।
আমরা কোথায় কিছু করি
কই তোমরা? আমি করি, সব করি।
না, একাদশী করি, একাদশী করছি, ওই যে পরের দিনের যেটা
5টা করে।
বসো বসো।
থাকে সদস্য।
চলে গেলাম ঠাকুর
হ্যাঁ হ্যাঁ, এমনি বই দিয়ে
তাই চলে গেছে ওরা, ওরা আইসেই চলে গেছে।
তাও তো আজকে বাড়িতে আমাদের পরীক্ষা নাই মেয়ে, কালকে আসবে, ফাইনালে তো আজকে মাধ্যমিক।
আমাদের দলের আমি সবার
পাপিয়া।
হ্যাঁ কখন থেকে এখানে বসে আছো? মাঠে কিন্তু আসো,
দুইটা আসতেছে।
মাঠে।
হ্যাঁ
তাড়াতাড়ি
লিঙ্ক ঢুকছে একটা, লিঙ্ক ঢুকবে একটা।
হ্যাঁ, মোবাইল আনছি। হ্যাঁ,
সবারই।
আমার মোবাইলে।
মূল কাজ, মূল কাজ। সেই উদ্দেশ্যে আমরা অনেক দূরই মুভ করতে পেরেছি। আমরা বিভিন্ন গ্রুপগুলোকে লোন দিতে পেরেছি। অনেক গ্রুপের মেম্বাররা ইন্ডিভিজুয়াল লোন পেয়েছেন অন্য কোনো স্কিমে, যেমন আমাদের পিএম স্বনিধি স্কিমে অনেকে লোন পেয়েছেন, ওই 10,000 টাকার যে লোনটা হয়, অনেকে সেকেন্ড লোনও পেয়ে গেছেন গ্রুপের দিদিরা।
এলএফ এর না, ও ইয়ে পদে যাই না, ভুলে গেছি।
তারপরে গ্রুপ থেকে লোন আপনারা পেয়েছেন, এবার লোন আরএফ থেকেও লোন পেয়েছেন।
দলনেত্রী না
পরে যে যাই না লেখা
এবার এই লোনগুলো যে পেয়েছেন, ব্যাংক লোনও পেয়েছেন, লোনগুলো দেওয়ার অর্থ ছিল হচ্ছে
দলনেত্রী না সভানেত্রী উনি? হ্যাঁ,
প্রেসিডেন্ট।
গভর্নমেন্টের যাতে আপনারা কোনো একটা কাজ করতে যাচ্ছেন সেটাতে সাহায্য প্রদান করা, আর্থিকভাবে যাতে আপনারা কোনো কাজ করতে গিয়ে হোঁচট না খান সেটা দেওয়া।
এল এফ এর তো লিখবে না, না মানে দলের ইসে লিখবে না।
কিন্তু আনফর্চুনেটলি আমরা একটা সার্ভে করতে বাধ্য
দেই আমার কাছে দেই
তা ওরা তো তাই লিখছে, সদস্য, সভানেত্রী, সভানেত্রী,
হচ্ছি এখন, কারণ স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের থেকে আপনাদের কি কাজ
লিখতে চাইলো তো।
সদস্যা,
করছেন সেটা জানতে চায়।
নেম অফ the member,
এবার এইটা করতে গিয়ে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে
অফিসিয়াল ডেজিগনেশন।
দলের দলের।
গ্রুপের দিদিরা খুব বেশি যে কাজের মধ্যে ইনভলভ আছেন তা নয়।
দলের কি দিদি কি সভানেত্রী না দলনেত্রী?
জল।
এটা একটা মেসেজ আমাদেরকে দিচ্ছে গভর্নমেন্ট, সেটা হচ্ছে আমার ইন ফিউচারে, মানে নিয়ার ফিউচার, 1-1.5 বছর 2 বছরের মধ্যে আমাদের যত দিদিরা আছেন গ্রুপে তারা কিছু একটা কাজ নিজেরা করবেন, এটা গভর্নমেন্ট আমাদের বুঝিয়ে দিতে চায়।
দলনেত্রী।
এবং সেই কাজটা করার জন্য যা আর্থিক অনুদান দরকার সেগুলো গভর্নমেন্ট অলরেডি দিয়েছে, আরও দেবে, ঠিক আছে। যে পরিমাণে প্রয়োজন আপনারা হয়তো সে পরিমাণে পাননি, সেটা যাতে বাড়ে সেজন্য আমরা ব্যবস্থা করছি। আমাদের।